সুপ্রিয় মাছ চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আমি চলে এসেছি Dhaka Aerator ইন্টারন্যাশনাল কোম্পানির গোডাউনে। আমরা আপনাদের মাছ চাষের জন্য একটি প্রোডাক্ট নিয়ে কিছু আলোচনা করব, যে প্রোডাক্টটির নাম হচ্ছে DOUBLE SPEED AERATOR। আমরা আজকে এয়ারেটরটা কি, এয়ারেটর কেন আমরা ব্যবহার করব, এই বিষয়ে আমরা জানব। এয়ারেটর হচ্ছে আপনাদের পুকুর এবং প্রজেক্টের মাছ চাষের জন্য অক্সিজেন তৈরিকারী মেশিন। প্রাকৃতিক অক্সিজেনের পাশাপাশি অক্সিজেন তৈরি করার জন্য এয়ারেটর মেশিন ব্যবহার করা হয়। এই এয়ারেটর মেশিন আপনার পুকুরের মাছ চাষের জন্য অনেক সহায়ক ভূমিকা পালন করবে। যেমন ধরুন, আপনার পুকুরে অনেক সময় যদি বেশি গরম পড়ে, সেই গরমকালে আপনার মাছ অক্সিজেন অভাব হয়। অক্সিজেনের অভাব হলে মাছ পানির নিচ থেকে উপরে চলে আসে। অক্সিজেন যদি ঘাটতি দেখা দেয়, আস্তে আস্তে একসময় মরতে শুরু করে। তখন আপনারা বাজারে চলে যান, ওষুধের দোকানে চলে যান, যে তাদেরকে বলেন যে আমাদের মাছ ভেসে গেছে, অক্সিজেন ফল করছে। সেক্ষেত্রে আপনারা অক্সিজেন ট্যাবলেট কিনে নিয়ে এসে ব্যবহার করেন। সেই অক্সিজেন ট্যাবলেটটা আপনার অনেকটা সময় লাগে, এটাকে পানির সাথে মিশ্রিত হওয়ার জন্য অনেক সময় নেয়, তারপরে আস্তে আস্তে কাজ করে। এর মধ্যে অনেক মাছ আপনাদের মারা যায়, ক্ষতি হয়ে যায়, লক্ষ লক্ষ টাকা ক্ষতি হয়ে যায়। এই জন্য এই অক্সিজেন ট্যাবলেট যেন ব্যবহার করা না লাগে। হঠাৎ করে আপনার কখন অক্সিজেন ফেল করবে সেটা কিন্তু আপনি জানেন না। দেখা গেছে রাতে হতে পারে, রাত 12টার পরে হতে পারে, রাত 3টা বাজে হতে পারে, ভোর রাতে হতে পারে। সেক্ষেত্রে আমরা ঘুমিয়ে থাকি, তখন মাছ মারা যায়, আমরা অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যাই। এই কারণে যদি আমরা এই এয়ারেটরটা ব্যবহার করি অক্সিজেন তৈরি করার জন্য, তাহলে আমাদের অক্সিজেন ট্যাবলেট লাগছে না। আমরা ঘুমিয়ে থাকি, আমরা কোথাও বেড়াতে চলে গেলাম, আমরা বাজারে চলে গেলাম, কোনো সমস্যা নেই। এয়ারেটরটা রাত 12টার পরে আপনি চালাবেন, রাত 12টার পরে অক্সিজেনের স্বল্পতা দেখা দেয়। যদি আমরা প্রতিদিন 24 ঘন্টার মধ্যে 4 ঘন্টা 5 ঘন্টা এয়ারেটর চালাই, তাহলে আমরা আমাদের আগামী 24 ঘন্টার যে অক্সিজেনটা প্রয়োজন এই পুকুরের মধ্যে, প্রজেক্টের মধ্যে, সেটা তৈরি হয়ে যাবে। এই এয়ারেটর আপনার পুকুর এবং প্রজেক্টে ব্যবহার করলে কি কি উপকার হবে এই বিষয়ে আমরা একটু জেনে নিই। এই এয়ারেটর ব্যবহার করলে আপনার পুকুরের মাছ 2 থেকে 3 গুণ উৎপাদন করা সম্ভব। যেমন ধরুন, আপনি একটা পুকুরে আপনি 10,000 মাছ লালন পালন করছেন, সেখানে আপনি দুইটা পুকুরের মাছ একত্র করতে পারবেন 20,000 মাছ। যদি আপনি মনে চায় যে তিনটা পুকুরের মাছ আমরা একটা পুকুরে লালন পালন করব, তাহলে 30,000 মাছ আপনি এই পুকুরে লালন পালন করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে এয়ারেটর চালাতে হবে 24 ঘন্টা। এখন 24 ঘন্টা চালানোর জন্য আপনার এই এয়ারেটর চালানোর জন্য আপনার একটা জিনিস প্রয়োজন হবে, সেটা হচ্ছে জেনারেটর লাগবে। কারণ বিদ্যুৎ অনেক সময় থাকে না, যদি আপনি 3 গুণ মাছ চাষ করতে চান, তাহলে 3টা পুকুরের মাছ একত্র করতে চান, আপনি একটা পুকুর থেকে আপনার 3টা পুকুরের ফলন পেতে চান, তাহলে আপনার জেনারেটর প্রয়োজন হবে। জেনারেটর যখন বিদ্যুৎ চলে যাবে তখন জেনারেটর দিয়ে এটা চালাতে হবে, 24 ঘন্টা চালাবেন। সেক্ষেত্রে আপনাকে এয়ারেটর 2টা লাগবে। একটা এয়ারেটর আপনি 6 ঘন্টা রেস্ট দিবেন, আবার আরেকটা এয়ারেটর 6 ঘন্টা চালাবেন। এভাবে পর্যায়ক্রমে 24 ঘন্টা চালাতে হবে। তাহলে আপনার মাছ 2 থেকে 3 গুণ উৎপাদন করা সম্ভব। এই এয়ারেটর যখন আপনার পানিতে এটা চলবে, এই যে মাঝখানে যে হলুদ ফ্যানটি দেখতে পাচ্ছেন, এটা আপনার পানির তলদেশে যে মাছে মল মূত্র বর্জ্য পচে যে অ্যামোনিয়া গ্যাসটা তৈরি হয়, সেই গ্যাসটাই হলুদ ফ্যানের মাধ্যমে রিমুভ করে দিবে। আর যে বড় যে ভুট্টা দেখতে পাচ্ছেন, এই যে বড় ভুট্টা, এটা ঘুরবে, এটা পানিতে ঢেউ তৈরি করবে, পানিতে তরঙ্গ সৃষ্টি করবে, পানি নাড়াচাড়া করবে, মাছে পানির তরঙ্গের সাথে ঢেউয়ের সাথে মাছ ব্যায়াম করবে। মাছ যখন ব্যায়াম করবে তখন আপনার মাছের পেটে খিদা হবে, তখন সে পর্যাপ্ত পরিমাণ খাবার খাবে। আরেকটা বিষয় হচ্ছে, এয়ারেটর যখন পানি আপনার উলট পালট করবে, এই পানি থেকে একটা জু প্লাঙ্কটন তৈরি হবে, যে জু প্লাঙ্কটনটা আবার মাছে খাদ্য হিসেবে গ্রহণ করবে। সেক্ষেত্রে আপনার বস্তার যে ফিড খাবার আপনারা খাওয়াতেন সেটা আপনার 30% পর্যন্ত কম লাগবে, তাহলে আপনার টাকা সাশ্রয় হয়ে যাবে। আর এই এয়ারেটর ব্যবহার করলে আপনার পুকুরে রোগ বালাই জীবাণু জন্ম হবে কম, সেক্ষেত্রে আপনার 50% ওষুধ কম লাগবে, সেক্ষেত্রে আপনার টাকা সাশ্রয় হয়ে গেল। তাহলে আপনার খাবার থেকে টাকা সাশ্রয় হলো, ওষুধ থেকে টাকা সাশ্রয় হলো। আরেকটা বিষয় হচ্ছে, এই এয়ারেটর ব্যবহার করলে আপনার মাছ এক বছরে যেই পরিমাণ বৃদ্ধি হতো সেটা আপনার 8 থেকে 9 মাসে বৃদ্ধি হবে। তাহলে আপনি আগামী 3 মাসের যে আপনার কস্টিং খরচ, খাবার খরচ, মেডিসিন, তারপর আপনার লেবার, এই সকল কিছুর যে একটা খরচ আপনার বেঁচে যাবে। তাহলে আপনার এক্সট্রা প্রফিট ওটা চলে আসলো, আপনি 9 মাসের মাথায় আপনি মাছ বিক্রি করতে পারলেন। এয়ারেটর ব্যবহার করলে আপনার পুকুরের মাছের কালার সুন্দর হবে, যেই মাছ আপনার বাজারে অন্য মাছের তুলনায় বিক্রি করার ক্ষেত্রে আপনি বেশি টাকায় বিক্রি করতে পারবেন। আপনার মাছের স্বাস্থ্য ভালো থাকে, মাছের গ্রোথটা তাড়াতাড়ি চলে আসে, আপনার মাছ পর্যাপ্ত বড় হয়, সবকিছুর দিক দিয়ে আপনি নিরাপদে থাকতে পারবেন। আপনি কোথাও বেড়াতে চলে গেছেন, আপনার অক্সিজেন ফল করছে, আপনার কোনো টেনশন নাই, কারণ আপনি এয়ারেটর আছে, আপনি জানেন এয়ারেটর চললে আপনার অক্সিজেন ভরপুর থাকবে পুকুরে। তাহলে আসুন আমরা যারা মাছ চাষ করতেছি সারা বাংলাদেশে, এখন আমরা এয়ারেটর চিনি না, আমরা এয়ারেটরকে চিনতে চেষ্টা করি, এয়ারেটরকে জানি, এয়ারেটর ব্যবহার করে আমরা মাছ চাষ শুরু করি। আমরা যারা বাণিজ্যিকভাবে মাছ চাষ করতেছি তারা আমরা এয়ারেটর ব্যবহার করি। এয়ারেটর ব্যবহার করলে আপনি নিরাপদে থাকতে পারবেন। আমরা বেশি বেশি মাছ চাষ করি, দেশের বেকারত্ব দূর করি।
এই এয়ারেটরটি সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে যোগাযোগের ঠিকানা: Dhaka Aerator ইন্টারন্যাশনাল, বাড়ি নম্বর 10, রোড নম্বর 3, সেক্টর 6, উত্তরা, ঢাকা 1230, বাংলাদেশ। মোবাইল 01715066356 অথবা 01915431229, হটলাইন 01930110066 অথবা 01930110077। এছাড়াও অনলাইনে পণ্য কিনতে ভিজিট করুন ওয়েবসাইট www.dhakaaeratorint.com, YouTube Dhaka Aerator INT।